তো গাইস, আজকে তোমাদেরকে একটা নতুন প্রোডাক্ট দেখাবো যেটা আমি নিয়েছি। তো এটা আমি শপ থেকে নিলাম। তো এটা পুরো unboxing করে দেখাবো। তো এটা হচ্ছে একটা gas oven আছে, কিছু না কিছু না নাকি
ওই তো লেখা আছে ওখানে,
কুচিনা কোম্পানি, সরি হ্যাঁ কুচিনা কোম্পানির একটা gas oven আছে। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাবো, একটু জাস্ট ধৈর্য ধরো, দেখতে পাবে। এই দেখো দেখো কেমন লাগছে বলবে। তো এটা পুরো প্যাকিং আছে। এই হচ্ছে কুচিনা কোম্পানির gas oven. এটা প্যাকিং আছে, খুলে নিই, কেটে নিই ফটাফট, ঠিক আছে। এগুলো সাইড করে দিই। এই দেখো পুরো সেটটা কেমন লাগছে, খুলে দেবো
এইগুলো খুলে দাও। হ্যাঁ, আমাকে তো রান্না করতে হবে তাই না? আমার নতুন গ্যাসে নতুন চুলো,
তো দেখে নাও। এটা হচ্ছে ছোট বার্নার আর এটা হচ্ছে বড় বার্নার,
নতুন চুলোয় রান্না করতে হবে আমাকে আজকে।
দেখতে পাচ্ছ? এটা বড় বার্নার, ঠিক আছে। এই যে এগুলো, এইটা হচ্ছে, এটা হচ্ছে কুচিনা কোম্পানি, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে টপন গ্লাস।
এই যে গাইস দেখি না এটা
এই গ্লাসটা না খুব হয়েছে, অবশ্যই বলবে তোমরা। হুম, আর এটা আমরা আজকে ফার্স্ট টাইম একদম রান্না করব। কি রান্না করবে?
তাই
হুম,
আমি তো ভেবেছিলাম একটু রাইস।
তবে এটা হচ্ছে কুচিনা কোম্পানি। তোমরা যদি এই কোম্পানিটা চিনে থাকো বা জেনে থাকো অবশ্যই একটু জানাবে কমেন্টে। তো এই কোম্পানিটা কি ভালো কোম্পানি না খারাপ অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বড় বার্নার আর এটা হচ্ছে ছোট বার্নার, ঠিক আছে। আর এই হচ্ছে সুইচ, দেখে নাও, এটা এই যে টিপে করতে হয়, এটাকে একটু প্রেসার দিয়ে এই করতে হবে।
সুইচটা চালু।
হুম,
আর পিছন দিকটা একটু দেখিয়ে দিই নজলটা কেমন আছে। এই হচ্ছে পিছন দিকের পরিস্থিতি দেখে নাও। এই হচ্ছে নজলটা, বীজখানে আছে একদম মাঝখান করে আছে এই যে নজলটা, দেখতে পাচ্ছ। আর এখানে সমস্ত কিছু তার ডিটেলস দেওয়া আছে কুচিনার, দেখতে পাচ্ছ।
একটা বিলটা
বিল ঠিক আছে, গিফট করলাম এই যে
তো এটা
কাকে?
ম্যাডামকে।
হুম, সব কিছু বলতে হবে।
বলো কিছু কেমন লাগলো বলো।
আমার ফিলিংসটা কিরম দ্বারা বলতে হবে না? আমার নতুন মানে নতুন চুলা, কি বলবো, এরকম দ্বারা একটা আমি স্বপ্নের চুলা চেয়েছিলাম, আমার না খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, রিয়াকশনটা দারুণ নাই?
হুম হুম নতুন নতুন আমার মানে কিচেনে নতুন নতুন জিনিস পেলে খুব ভালো। আমাকে একটা করে নতুন নতুন জিনিস কিনে দেবে।
হ্যাঁ আচ্ছা,
একবার যাইলে আগুন যাইলে দেখে নেবো গাইস দেখারে।
আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি এটা কিরম জ্বলছে, দেখে নাও, কাছের দিকে এসো।
দেখি এই জায়গায়,
হ্যাঁ দেখো বার্নার, ঠিক আছে, এইটাও দেখিয়ে দিই। দেখো কেমন আগুনের ফায়ারটা দেখছো, একদম ব্লু, বেশি মানে লাল নয়। আর আমাদের গ্যাসটা শেষের দিকে তো একটুখানি আসছে, ঠিকই আছে না?
না না শেষের দিকে নয়।
কেমন আছে দেখাচ্ছে, ভালো লাগছে না?
হ্যাঁ একটু ভালো লাগছে।
দেখেন আমি পুরো একদম তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম একদম এটা চালু করে।
এটা আসতে পারে এরকম নাকি আসতে করবে একদম স্লো।
হুম, আস্তে করা যাবে, এইদিকে আস্তে করা যাবে। দেখো স্লো হয়ে গেল, হাই ফ্লেম, এইটা মাঝখানে হাই ফ্লেম থাকবে একদম, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ আমি একটা হাঁড়ি বসিয়ে দেখি পারতে
এটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি হাই ফ্লেম, এই সব সিধে সিধে থাকলে হাই ফ্লেম।
কতটা আগুন আসছে দেখছি।
এই তো ছোটো বান্নারও মোটামুটি খারাপ নয়, ভালোই বান্না। এটাই দাও, দেখতে পাচ্ছ কত সুন্দর আগুনের যে ফায়ারটা একদম ব্লু আছে, ব্লুনেস, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে নেবে, ঠিক আছে। Bye bye.